আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে। তো তোমরা যারা এসএসসি 2025 শিক্ষার্থী মানে পরীক্ষা দিবা আর কি, তোমাদের একটি সতর্কতামূলক একটি ভিডিও দেখাচ্ছি যে তোমাদের বোর্ড পরীক্ষা যেটা হবে সেটার মানে দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে সিকিউ। তো দুইটা পার্টই মানে আলাদা দুইটা তোমার ইয়ে থাকে আর কি, ওএমআর। তো এরকম এই ফ্রন্ট পেজগুলো কীরকম হবে এবং সতর্কতাগুলো তোমাদেরকে আমরা একটু শেয়ার করে দেবো, ঠিক আছে? আর আমি মনে করি যে পরীক্ষারই একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, মানে পরীক্ষার আগে পরীক্ষায় কী হবে সে বিষয়ে ধারণা নিয়ে যাওয়া, ঠিক আছে? তো তুমি যদি আগে থেকে এই ফ্রন্ট পেজটা সম্পর্কে ধারণা রাখো, সেক্ষেত্রে তোমার অনেক কাজে আসবে আর কি বলা যায়। তো আমরা যদি তোমাদেরকে মানে এখানে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং কি কি তথ্য তোমাকে দিতে হবে তা আমরা বলে দেবো আর কি বলা যায়। তোমাদের বিগত বছরের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে আমরা সব কিছু একেবারে ক্লিয়ারলি বুঝাই দিব এবং তোমরা আশা করি পরীক্ষার আগে সেটা মানে যদি ফলো করে যাও, আশা করি যে পরীক্ষার পরে যে আয়সা বলো যে ভাই আমি এটা ভুল করেছি বা ওইটা ভুল করেছি বা এটা সঠিকভাবে লিখতে পারি নাই বা এরকম এরকম সমস্যা হয়েছে, এরকম যেন না হয়, সেক্ষেত্রে আমরা এই একটি ছোট ভিডিও করে দেওয়া, ঠিক আছে? তার আগে তোমাদেরকে একটা রিকোয়েস্ট যে আমরা হচ্ছে ফেসবুকে পেজ গ্রুপের মধ্যে দিয়ে অন্যতম একটি প্ল্যাটফর্ম হিসেবে ছিলাম বা আছি আর কি এসএসসি 2023 ব্যাচ থেকে শুরু করে। তো আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন খোলা হয়েছে, তো তোমরা যদি উপকৃত হও, মানে এটা তোমাদের উপর আর কি, আমি চাইবো যেন একটু মানে রিকোয়েস্টভাবে যে আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর লাইক কমেন্ট করে জানাবা কেমন হয়েছে এবং সাপোর্ট করবা আর কি। আচ্ছা, বিরক্ত না করে চলো আমরা মেইন কথায় চলে যাই। আচ্ছা, তো দেখো যে একটা ফ্রন্ট পেজ, হ্যাঁ, তোমাদের পরীক্ষার সময় এটা হচ্ছে তোমাদের রিটেন, এটা হচ্ছে তোমাদের সিকিউ যে ফ্রন্ট পেজটা আছে ওই ফ্রন্ট পেজের মানে সামনের অংশটা আর কি। তো দেখো এখানে তুমি এই যে এসএসসি এইচএসসি বা মানে এরকম লেখা থাকবে আর কি। তো তুমি যখন এসএসসি 2025 ব্যাচ, সেক্ষেত্রে এসএসসির উপরে একটা টিক মার্ক দিবা, ঠিক আছে? তারপরে এখানে দেখো সাল দেওয়া থাকবে, সালের ক্ষেত্রে এখানে মানে 2024 হবে, এখানে 2 দেওয়া থাকবে একটা, অবশ্য 1 না 2 দেওয়া থাকবে। সেক্ষেত্রে তুমি কি করবা, এখানে 2024 লিখবা আর কি, হ্যাঁ সরি 25, যেহেতু 25 সালে পরীক্ষা হবে তোমাদের 2025 লিখবা আর কি। আচ্ছা, পরবর্তীতে দেখো এখানে কিন্তু অনেক কিছু লেখা আছে, তোমার খাতাটা যে খুঁজে পায়, তোমরা আসলে কিন্তু অনেকে জানে না যে আমাদের খাতাটা যে উপরের ওএমআরটা ছিঁড়ে নেয়, খাতাটা কিভাবে খুঁজে পায়। এই যে এই গড়টি দেখতে পাচ্ছ, এই কালা গড়গুলা, এই কালো গড়গুলোর মধ্যে তোমার মানে সিক্রেট কিছু নাম্বার লেখা থাকে, যার মাধ্যমে খাতাটা তোমার খুঁজে পাওয়া যায় আর কি, বুঝছো?
এই আর কি। তো দেখো লেখছে এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না, মানে এই বক্সে কোনো প্রকার মানে উল্টাপাল্টা দাগ দেওয়া যাবে না। সেক্ষেত্রে দেখো তোমাকে প্রথমে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, তা হচ্ছে পরীক্ষা। তুমি কোন পরীক্ষা দিবা, অবশ্যই তুমি যদি এসএসসি পরীক্ষা দাও তাহলে এসএসসিতেই বৃত্ত ভরাট করবা, ঠিক আছে, মানে গোল করবা আর কি। আচ্ছা, তারপরে দেখো এখানে রোল নং, তোমাকে বোর্ড পরীক্ষার জন্য তোমার স্কুল কর্তৃক মানে বোর্ড থেকে যে অ্যাডমিট কার্ডটা শো করবে আর কি, বলা যায় স্কুল থেকে যেটা প্রদান করবে, সেখানে একটি 6 ডিজিটের একটি রোল নম্বর লেখা থাকবে, ঠিক আছে, মানে 6 ডিজিটের একটা রোল নম্বর লেখা থাকবে। তুমি ওপরের এই যে গড়গুলো আছে এই গড়গুলাতে তুমি কি করবা, ইংলিশে এই 6টা ডিজিট লিখবা, ঠিক আছে, প্রত্যেকটা করে সিরিয়ালি 6টা ডিজিট লিখবা। লিখার পরে যেন ভুল না হয় সেক্ষেত্রে তুমি কি করতে পারো, এখানে ধরো মানে একটা লিখলা 1 লিখলা এক নম্বরে, তো 1-এর বরাবর একটা ছোট করে একটা ফোঁটা দিয়ে নিবা, ঠিক আছে, প্রথমটা। পরে বৃত্ত ভরাট করবা, মানে একটু সতর্কতার সহিত, মানে একটু একটু ছোটো ছোটো ফোঁটা দিয়া আগে ইনশিওর হয়ে নিবা যে আমি সঠিকভাবে বৃত্তগুলোর জায়গায় ফোঁটাগুলা দিছি কিনা, যেন ভুল না হয়। হ্যাঁ, তারপরে তুমি এই 6টার জায়গায় ধরো একটা 1 দিলাম, তারপর হচ্ছে এখানে 2 নাম্বার দিবা, তুমি 9 হইলো, তো তুমি 9-এ বৃত্ত ভরাট করবা, এরকম আর কি। প্রত্যেকটার মধ্যে তুমি বৃত্ত ভরাট করবা, মানে 6টা করে 6টা বৃত্ত ভরাট করবা। তারপর তোমার রোল নং লেখা যেহেতু শেষ হয়ে যাবে, তারপর তোমাদের যে রেজিস্ট্রেশন নম্বর, তোমাদের বোর্ড কর্তৃক 10 ডিজিটের একটা রেজিস্ট্রেশন নম্বর থাকে, সেক্ষেত্রে তোমাদের রেজিস্ট্রেশন নম্বরটা হচ্ছে এখানে ইংলিশে লিখবা। লেখার পরে মানে ধরো এখানে লিখলা কত 7, হ্যাঁ ধরো একটা কথা কথা 7 দিলাম, তো 7 হলে এই যে প্রথম ঘরের মধ্যে 7 এভাবে ফোঁটা দিয়ে সেটা বৃত্তটা ভরাট করে নিবা। মানে ফোঁটাটা দেওয়ার কথা কেন বলছি, যেন কোনো প্রকার ভুল না হয় তোমাদের, হ্যাঁ তাহলে মানে কোনো ভুল হবে না এবং তুমি ইনশিওর হয়ে সবগুলো বৃত্ত ভরাট করতে পারবা। যেহেতু যথেষ্ট সময় থাকে, প্রায় 15-20 মিনিট আগেই খাতাটা দেয় আর কি বলা যায়, তো আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। আর আমি মনে করি যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পেজ, সেক্ষেত্রে তুমি শুধুমাত্র আগে তোমার এই কাজটা করবা, পরবর্তীতে স্কেল করার সময় পাবা, এটা কোনো সমস্যা নেই। 5 মিনিট হলে সকল প্রকার স্কেল করা সম্ভব, মানে রিটেন খাতার জন্য। আচ্ছা, পরে দেখো এখানে আরেকটা বিষয় লেখা আছে যে বিষয় কোড, মানে তোমার বিষয় যে বিষয়ে যেই কোড হয় আর কি, ধরো বাংলাতে 101 দিলা, মানে যদি প্রথম পত্র কোড হয় আর কি, তো তুমি 101 এখানে 101 লিখবা। লেখার পর হচ্ছে এখানে 1-এ ক্লিক করবা, আর এখানে হচ্ছে 0, তারপর হচ্ছে এখানে 1, ঠিক আছে। এভাবে মোটামুটি শেষ করবা আর কি, মানে বুঝে শুনে একেবারে যেন কোনো প্রকার ভুল না হয় দেখে শুনে। আর এখানে দেখো একটা জিনিস লেখা আছে, সেটা হচ্ছে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। তো অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা কোনটা, আমরা যে এক্সট্রা পেজগুলো নেই সেই পেজগুলো হচ্ছে আমাদের অতিরিক্ত উত্তর সংখ্যা। তো আমাদের একটা মোটামুটি ভালো একটা মোটা খাতা দিবে আর কি বলা যায় পরীক্ষার সময়। তো এটা শেষ করার পর আমরা যখন আলাদা মানে খাতা নিয়ে যখন লিখবো, মানে এক্সট্রা পেজ নিয়ে লিখবো, তখন কয়টা নিচ্ছি তার উপর।
এখানে কথা আছে দেখো, তুমি যদি এখানে ধরো শূন্য একটা নাও, তাহলে প্রথমে শূন্য দিবা, তারপরে এখানে 1 দিবা, পরে এই সাইডটা শূন্য ফিল আপ করবা, তারপরে নিচে 1 ফিল আপ করবা। তারপরে যদি শূন্য দুইটা নাও তাহলে মানে আবার সেমভাবে এখানে শূন্য দিবা, মানে প্রথম করে, তারপর এখানে 2 লিখবা, এখানে শূন্য ফিল আপ করবো, তারপর এই সাইড থেকে 2 ফিল আপ করবা, এভাবে ফিল আপ করে দিবা, ঠিক আছে। আর এখানে তোমার এই অংশতে আর কিচ্ছু করার নাই, এখানে তুমি শুধুমাত্র দেখো এখানে কিছু জিনিস লেখা আছে, সেটা হচ্ছে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, মানে যিনি গার্ডে থাকবেন আর কি, তো ইনি তারিখটাও লিখবেন এখানে। এই বক্সের স্বাক্ষর দেওয়া যাবে না, মানে বক্সের স্বাক্ষর দেওয়া যাবে না বলা যাচ্ছে আর কি। তো কোনোভাবেই আর কোনো প্রকার দাগ দিবা না, যেহেতু তোমার এই অংশটা শেষ। আর তোমরা তো জানো, তোমাদের টেস্ট পরীক্ষা যারা হয়েছে তো মোটামুটি একটা ধারণা আছে যে কি এখান থেকে দেখা, কারণ লিখছি কি যে অবশ্যই কালো কালি বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত ভরাট করবে, কখনোই এগুলা পেন্সিল মানে পেন্সিল দিয়ে এসে তোমরা বৃত্ত ভরাট করবা না, অবশ্যই কি কালো কালির যে বল পয়েন্ট আছে এটা দিয়ে বৃত্ত ভরাট করে আসবা, ঠিক আছে, বৃত্ত ভরাট করে আসবা। আর এখানে দেখো লেখা আছে যে এখানে কোনো প্রকার মানে কলম দিয়ে দাগ দেওয়া যাবে না আর কি। তো এই অংশটা কিন্তু তোমার কি করে পরীক্ষা শেষ হওয়ার সময় মানে ছিঁড়ে নিয়ে যায়। তো এই উপরে যে কালো কোডটা আছে, এই কোডটার সাথে এই কোডটার অনেক একটা মোটামুটি একটা ভালো সামঞ্জস্য আছে। তো এইভাবে কি হয় মানে খাতাটা তোমার মানে এরা খুঁজে পায় বা খুব সহজেই তারা মানে নাম্বার কাউন্ট করে দিতে পারে আর কি। এটা হচ্ছে তোমার সিক্রেট জিনিস। আচ্ছা, পরবর্তীতে আর তোমার এখানে কোনো কাজ নাই। দেখো এখানে যা যা আছে এসব তোমার মানে পরিদর্শকরা করবে আর কি বলা যায়, মানে যারা খাতা দেখবে আর কি, পরীক্ষকের অংশ, মানে এই অংশ যেটা আছে না এই অংশে, মানে এটা হচ্ছে তারা ফিল আপ করবে, এটা তোমার কোনো কাজ নাই এখানে। আচ্ছা, পরে দেখো নিচে একটা জিনিস তোমাকে যদি আমি একটা বলি, ধরো তুমি কয়টা মানে 7টা সিকিউ লিখবা, হ্যাঁ, তো 7টা সিকিউ লেখার জন্য এখানে কিন্তু দেখো 20টা প্রশ্ন, মানে 20 পর্যন্ত নং দেওয়া আছে নাম্বার। তো তুমি প্রথম সৃজনশীল কত পাইলা, ধরো 7 পাইলা, পরেরটায় 8 পাইলা, এরকমভাবে 9 পাইলা, এরকম সিরিয়ালিভাবে ধরো তুমি 7 পর্যন্ত আসলা এবং টোটালি তোমার সিকিউতে কত মার্ক সেটা এখানে লিখে দিবে, ঠিক আছে। ধরো কত লিখলো 68 পাই, মানে 70 থেকে যদি একবার হাইস্ট মানে বলা যায় মোটামুটি বলা যায়, তো 68 দিলাম আর কি বলো কথার কথা। তো এই 68 পাইলে দেখা যাচ্ছে তোমার এমসিকিউ তুমি যদি মোটামুটি 25টার মতো হয় তাহলে দেখা যাচ্ছে মোটামুটি 90 প্লাস মার্ক হয় আর কি টোটালি, বা সামথিং যেটা তুমি এখানে একটা ধরে নিবা, আমি একটা ধরে নিলাম আর কি সব মিলে। তো ওনারা এই নাম্বারটা এখানে প্রদান করে, মানে যারা খাতা দেখে আর কি। আচ্ছা, তোমাদের এই জিনিসটা আশা করি বুঝতে পারছো। তারপর আমি যদি আরেকটা জিনিস দেখাই, আর এটা হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে। দেখো তোমাদের এখানে একটা স্কুলের হয়তো এটা ওএমআরটা একটা স্কুলের, কিন্তু শিক্ষা বোর্ড দিনাজপুর। দেখো এখানে লেখা আছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর এসএসসি এইচএসসি পরীক্ষা। তো তুমি এসএসসি পরীক্ষার উপরে টিক দিবা, সবসময় মনে রাখবা জিনিসটা। ধরো এখানে লেখা আছে ব নির্বাচন নৈবিত্তিক অভিজ্ঞতা, এটা একটা যে কোনো একটা মার্ক লইলো। উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, মানে কি এটার মধ্যে কোনো প্রকার নাম টাম লেখা বা কোনো প্রকার আকার ইঙ্গিত সতর্ক কিচ্ছু না, মানে এটার মধ্যে কোনো প্রকার টাচই করবে না, উল্টা শুধুমাত্র বৃত্ত ভরাটগুলো করবা আর তোমার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিবা, ঠিক আছে। আর যদি তোমার কোনো প্রকার রাফি করা লাগে, রাফ করা লাগলে তোমার অবশ্যই একটা পেন্সিল দিয়া তোমার যে প্রশ্ন আছে বা যে মেইন খাতা দিবে ওইটার শেষ পৃষ্ঠায় তোমরা কি করবা, রাফ করতে পারবা। হ্যাঁ, এই আর কি সব মিলা রাফ করে আসলে অবশ্যই এটা অংশটা কেটে দিয়ে আসবা, তাহলে এটা একটা ভালো গুণ, বুঝতে পারছো? আচ্ছা, পরবর্তীতে আমরা যদি তোমাদেরকে এই খাতাটা দেখাই যে তোমাদের এমসিকিউ মোটামুটি দেখা যায় 30টা থাকে, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে সচরাচর 40টা বা 50টা পর্যন্ত বৃত্ত মানে গড় দিয়ে রাখে, বেশি দিয়ে রাখে। এজন্য তোমরা অবশ্যই খেয়াল রাখবা যেন তোমাদের সিকোয়েন্স যেন চেঞ্জ না হয়। মানে তুমি দেখা যাচ্ছে কি দাগাইলে 30ও দাগাইলে 40ও এরকম যেন না হয়, হ্যাঁ, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবা। আর তোমার এই রোল নম্বর, তোমার কিন্তু ওই 6 ডিজিটের যে রোলটা দেওয়া থাকবে অ্যাডমিটে, এখানে তুমি এটা ফিল আপ করবা। দেখো এখানে একটা ছেলে যারই হোক না কেন খাতাটা দেখো লেখা আছে 123900। তো দেখো প্রথমে কিন্তু উপরে ইংলিশে লেখছে, ঠিক আছে ভাইয়া যেটা বলছি, পরে 1 বৃত্ত ভরাট করছে, 2 3 তারপর হচ্ছে 900। হ্যাঁ, এভাবে তোমরা ফিল আপ করবা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে পরীক্ষার, সেটা হচ্ছে তোমার সেট কোড। এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে বারবার বলবো, প্রত্যেক বছর মানে অসংখ্য শিক্ষার্থীর দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় এই সেট কোড, ঠিক আছে। এই সেট কোডটা অবশ্যই তোমরা কি করবা, মানে সুন্দরভাবে লিখে তারপর বৃত্ত ভরাট করবা। অনেকে কি করে এখানে লিখে না কিন্তু বৃত্ত ভরাট করে দিয়ে আসে, মানে এখানে কিছু লেখে না এখানে বৃত্ত ভরাট করে। আবার অনেকে এখানে লিখে কিন্তু বৃত্ত ভরাট করতে তার মনে থাকে না। আর অনেকে কি করে মাশাআল্লাহ কেউই কোনো কিছুই এখানে লিখেও না বৃত্ত ভরাট করে না, আইসা খুবই টেনশন করে, হ্যাঁ এই আর কি। তো এরকম যেন না হয় অবশ্যই সতর্ক থাকবা। আর এই পরীক্ষার নামের অংশ তুমি অবশ্যই এসএসসি দিবা। আর তোমার অবশ্যই একটা জিনিস তোমাকে আমি দেখা দেবো আর একটু পর, মানে ওই ওমের একটা জিনিস দেখা দেবো। দেখো এখানে রেজিস্ট্রেশন নম্বর তোমার যেটা বললাম 10 ডিজিটের এটা লিখবা, তারপর বিষয় কোডটা লিখবা। তো বললাম যে এই ঘরে ইংলিশে লেখার পর তারপর হচ্ছে বৃত্ত ভরাটগুলা করে নিবা, খুবই সাবধানতার সহিত করবা আর কি বলা যায়। আচ্ছা, এখানে যদি তুমি একটা ফর এক্সাম্পল দেখো যে বা বাংলা প্রথম পত্রে ধরো 101 বিষয় কোড, সেক্ষেত্রে কী করেছে সে 101 লিখছে, তারপর হচ্ছে 101, ঠিক আছে, এটা বৃত্ত ভরাট করছে আর কি। তো আরেকটা জিনিস হচ্ছে তোমার 2117627253, মানে এরকম একটা রেজিস্ট্রেশন নম্বর। তো সে 2 ফিল আপ করছে, 11 ফিল আপ করছে, তারপর হচ্ছে 7 ফিল আপ করছে, 6 ফিল আপ করছে, 2 7 2 5 3, ঠিক আছে? এভাবে ফিল আপ করে আসছে। অবশ্যই উপরে কিন্তু লিখবা, মানে এই ঘরটায় অবশ্যই লিখবা। আর হ্যাঁ, তোমাদের এখানে একটা ওএমআর এর মধ্যে একটা কি থাকে, একটা নাম্বার থাকে, অনেক সময় দেখা যায় কি মানে খাতার এই কর্নারে বা অন্য একটা জায়গার মধ্যে তোমার কি থাকে, একটা নাম্বার থাকে কয়েক ডিজিটের, ধরো দেখা যাচ্ছে কয়েক ডিজিটের একটা নাম্বার থাকে আর কি। এই ক্ষেত্রে এই নাম্বারটাও তোমার খাতায় ওঠানো লাগতে পারে, সেটা তোমার পরীক্ষার প্রশ্নের মধ্যে ইয়া দেওয়ার পর, মানে খাতাটা দেওয়ার পর নির্দেশনার মধ্যে অবশ্যই পড়ে নিবা মনে করে, ঠিক আছে? যদি না দেওয়া থাকে বা এরকম কোনো নিয়ম না থাকে সেক্ষেত্রে তোমরা অ্যাভয়েড করে যাবা। তবে এইচএসসির ক্ষেত্রে আমি শিওর যে ওইটা দেওয়া থাকে খাতার উপরে এবং সেটা লিখতে হয় আর কি বলা যায়। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমি বলবো যে তোমার এখানে যে পরীক্ষা আছে, আরেকটা জিনিস এখানে লেখা থাকে, সেটা হচ্ছে তোমার বোর্ডের নাম। হয়তো এখানে বোর্ডের নামটা দেওয়া নাই, ঠিক আছে? তোমার এই একটা অংশের মধ্যে আবার কোথাও না কোথাও একটা বোর্ডের নাম লেখা থাকে। তো তুমি যে বোর্ড, কুমিল্লা বোর্ড হইলে কুমিল্লা বোর্ড, আর না লেখা থাকলে তো সারছি, মানে তুমি লিখতে হবে না আর কি বলা যায়। তবে বোর্ডের নাম লেখা থাকতে পারে। আমি দুইটা জিনিস বলে দিচ্ছি, একটা হচ্ছে বোর্ডের নাম লেখা থাকতে পারে, আর একটা হচ্ছে তোমার এখানে কি বলে এই যে এই অংশে বা এই অংশে একটা কোড থাকতে পারে আর কি, কয়েক ডিজিটের মানে সংখ্যা থাকতে পারে। সেক্ষেত্রে এই সংখ্যাটা তোমার খাতায় তুলতে হতে পারে, মানে তুমি যে খাতায় সিগনেচার করো অবশ্যই তুমি কিন্তু পরীক্ষায় যে অংশগ্রহণ করছো তার একটা প্রুফ হচ্ছে তোমার উপস্থিতি, ঠিক আছে? তো তোমার প্রেজেন্টের খাতার মধ্যে তুমি অবশ্যই কি করবা, তুমি সিগনেচার করে আসবা তোমার নাম অনুযায়ী, ঠিক আছে? আর প্রত্যেক বিষয়ের যে বিষয়ের যেই কোড ওই বিষয় অনুযায়ী তুমি সিগনেচারটা করিবা। আর এই তো সব মিলিয়ে দেখাই দিলাম আর কি। তো তোমাদের আরেকটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে প্রতি বছর তোমরাও দেখবা হয়তো প্রত্যেক বছর এসএসসি মানে সকল পরীক্ষার ক্ষেত্রেই পরীক্ষা শেষ হওয়ার পর অনেকে আইসা বলে যে ভাইয়া আমি তো মানে রেজিস্ট্রেশন নাম্বার লিখতাম ভুলে গেছি বা রোল নাম্বার লিখতে ভুলে গেছি। তবে আমি বলবো তোমরা সব কিছু মানে যখন এই খাতাটা দিবে, একটা তোমার নির্দেশনা তো অবশ্যই দিবে, এই খাতাটা দেওয়ার পর নির্দেশনা কিছু লেখা বা থাকে বা ওএমআর দেওয়ার পরও একটা নির্দেশনা লেখা থাকে, ওইটা তোমরা কি করবা অবশ্যই ভালো করে মানে পড়বা আর কি বলা যায়। আচ্ছা, তো আরেকটা জিনিস তোমাদেরকে যদি বলি, সেটা হচ্ছে যারা ওই এগুলো মিস করে এসে বলো বা বলে আর কি বলা যায়, তাদের জন্য আমার একটা সান্ত্বনার কথা হচ্ছে যে তুমি যদি রেজিস্ট্রেশন নম্বরটা ঠিকঠাকভাবে লিখে আসো, তোমার খাতাটা কিন্তু শুধু শুধু বাদ করে দিবে না। আর যারা মানে পরীক্ষার দায়িত্ব থাকে তাদের একটা ইয়া থাকে আর কি, <clears throat> দায়িত্ব থাকে, সেটা হচ্ছে তোমার যেন কোনো প্রকার ভুল না হয় সেটা দেখেই উনি এখানে সিগনেচার করা দেওয়া। কিন্তু এই দায়িত্ব সবাই সঠিকভাবে পালন করতে পারে না বা পারে না, ঠিক আছে? তো যার কারণে প্রতি বছর অসংখ্য ছেলে মেয়ের ফলাফল আসে না বা মানে সমস্যা হয় আর কি ফলাফলে, বা আসতেও অনেকই ঝামেলা হয় বা অনেক সমস্যা, চ্যালেঞ্জ করতে হয়, অনেক সমস্যা হয় ভুলের কারণে স্যারদের। তারপর দেখো তুমি যদি এখানে যদি রেজিস্ট্রেশন ঠিকভাবে লিখো আর সব ঠিকঠাক লিখো, কিন্তু রুলের মধ্যে একটা সমস্যা হয়েছে, সেক্ষেত্রেও তোমার মানে রেজাল্টটা আসবে। ধরো তুমি এখানে কি করলা, দুইজনে একই রোল লেখলো, মানে ধরো একজনের কত ধরো 5টা টু আরেকটা হচ্ছে 7, এরও মানে 5টা টু 7 লিখে আসলো, এরকম কিন্তু অহরহ তোমার ক্লাসের রুমে দেখবা যে তোমার কিছু বন্ধু আছে যে মানে একজনের রোল আরেকজনে লিখে ফেলে, বুঝছো, এরকম আর কি। তো তুমি একটা জিনিস চিন্তা করো যে যখন একটা ক্লাসেরই পরীক্ষা হয় তখন যখন একজনেরটা আরেকজনে লিখে ফেলে তখন পুরো একটা ভোট মানে লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয় সেই ক্ষেত্রে, বা হাজার হাজার স্টুডেন্ট পরীক্ষা দেয়, তারা কি ভুল করে না? নাহলে তাদের খাতা বাতিল হয় না কেন? ঠিক আছে, অবশ্যই বোর্ড কর্তৃপক্ষ অনেক নির্দেশ মানে অনেক সচেতন বা এই ক্ষেত্রে আর কি। আর এখানে যে আগে আমি যতটুকু ধারণা আছে আমার, আমি যতটুকু জানতাম, যদি মানে সবাই তো সেট কোড লিখে আসবা, তারপরে অনেক সময় কি হয় সেট কোড না লিখলেও কি হয় মানে ফলাফল আসে, সেক্ষেত্রে তোমার এটা হচ্ছে অটো সার্চ করে আর কি, সেক্ষেত্রে যেটা বেশি হয় অনেক সময় মানে পাশ করলে পাশ দিয়ে দেয় আর কি, এরকম। এত যতটুকু আমার ধারণা আছে বা আমি টিচারদের থেকে যতটুকু শুনেছি আর কি। আর রোল যদি কোনো কারণে একটা মিস হয়ে যায়, তারপর রেজিস্ট্রেশন আর বাকি সব ঠিক থাকলেও ফলাফল আসার সম্ভাবনা আছে। এবং যদি রেজিস্ট্রেশন ভুল হয়ে যায়, রোল এবং বাকি সব যদি সঠিকভাবে লিখো এবং উপস্থিতি খাতার মধ্যে তোমার নাম্বার লিখে আসো, এটার একটা সম্ভাবনা আছে। যদি কোনো কারণে ফেল আসে সেক্ষেত্রে তুমি কিন্তু আবার খাতা চ্যালেঞ্জ করলে তুমি যে সাইন করে আসবা মানে সিগনেচার প্রেজেন্টের, ওই খাতা দিয়ে কিন্তু মূলত তোমার চ্যালেঞ্জটা দেখবে যে সে পরীক্ষা দিচ্ছে কিনা বা কোন বিষয়ে করে, তখনই খাতাটা খুঁজে পেলে অনেক সময় দেখা যায় কি অনেকে ফেল থেকে পাশ পেয়ে মানে পাশ হয় আর কি বলা যায়, জিপিএ ফার্স্ট পায় মানে ফেল থেকে। এই হচ্ছে আসল রহস্য। বা অনেক সময় টিচারদের ভুলের কারণে নাম্বার যোগ করতে পারে না অনেক সময়, মানে ভুলভাল ইয়ে হয় আর কি, যার কারণে তোমার সমস্যা হয়, পরবর্তীতে রেজাল্ট অনেক চেঞ্জ হয় প্রায় মানে প্রত্যেক বোর্ডে দেখা যাচ্ছে 500, 700, 1000, 2000 স্টুডেন্টের ফলাফল চেঞ্জ হয়ে থাকে। আচ্ছা, তো এই আর কি সব মিলাইয়া তো তোমরা এভাবে মানে সবগুলো নিয়ম ফলো করবা। আর তোমাদের যে বোর্ড মানে আছে সব কিছু তোমার নির্দেশনা কিন্তু ওএমআরও দেওয়া থাকে, মানে এই মেন খাতার ওএমআরও দেওয়া থাকে, আবার হচ্ছে তোমাদের কি যে এমসিকিউটা দেওয়া থাকবে ওইটাও দেওয়া থাকবে। আর তবে প্রথমে এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে সাধারণত, তো এমসিকিউ পরীক্ষা হয়ে থাকলে এমসিকিউটা কিন্তু 30 মিনিট পর বা 25 মিনিট পর, মানে যত মিনিট পরীক্ষার পর নির্দিষ্ট সময় পর নেওয়া যাবে, অবশ্যই এই সময়ের মধ্যে শেষ করবা। আর দ্রুত সময় শেষ করতে পারলে অনেক সময় এই প্রশ্নটা দিয়ে দেয়, তখন তুমি এই প্রশ্ন পরীক্ষা শুরু করতে পারবা, মানে রিটার্ন অংশ শুরু করতে পারবা। হ্যাঁ, এই আর কি। তো আশা করি তোমাদেরকে মানে সর্বোচ্চ চেষ্টা করেছি, সাপোর্ট করেছি। তো তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে বায়ার যেহেতু নতুন ইউটিউব চ্যানেল আর কি বলা যায়, তো নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে ভাইয়ের পাশে থাকবে এবং কেমন হয়েছে জানাবা। আর তোমাদের যে কোনো প্রশ্ন ভাইকে বলতে পারো, ভাইয়ের সর্বোচ্চ চেষ্টা করবো আর কি। হ্যাঁ, আর আমাদের যে এক্সাম বেসটা শুরু হয়েছে, বেশিরভাগ স্টুডেন্ট আমাদের এক্সাম বেসে যুক্ত আছে, মানে আমাদের গ্রুপগুলোতে যারা আছে, আর যারা যুক্ত নাই আশা করবো যুক্ত হয়ে যাবা। আর আর্থিকভাবে পিছিয়ে থাকলে মানে সমস্যা হয়ে থাকলে তোমার যত ইচ্ছে তত টাকা দিয়েই ভর্তি হতে পারবা, আমরা আহামরি কোনো টাকা পয়সা খুব একটা নিচ্ছি না, এই আর কি। হ্যাঁ, তো সবার জন্য দোয়া শুভকামনা রইল, আশা করি তোমাদের পাশে ছিলাম এবং আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।